আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2017-এর পর দীর্ঘ 8 বছর বিরতির পর আগামী 2025-এর ফেব্রুয়ারিতে পাকিস্তানে বসতে যাচ্ছে 8 দলের চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে পাকিস্তান সহ মোট 8টি দল দুইটি গ্রুপে বিভক্ত হয়ে খেলবে, যেখানে এ গ্রুপে খেলবে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড এবং গ্রুপ বিতে খেলবে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও সাউথ আফ্রিকা। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রস্তাবিত সূচি অনুযায়ী আগামী 2025-এর 19শে ফেব্রুয়ারি উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়ে আগামী 9 মার্চ অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ। প্রথম রাউন্ড, সেমিফাইনাল ও ফাইনাল মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এইবার মোট 15টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যা হবে পাকিস্তানের তিনটি ভেন্যুতে, করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডি। করাচিতে অনুষ্ঠিত হবে তিনটি ম্যাচ, লাহোরে অনুষ্ঠিত হবে 7টি ম্যাচ এবং রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে মোট পাঁচটি ম্যাচ। আগামী 19শে ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যে ম্যাচের মাধ্যমে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 20, 24 এবং 27 ফেব্রুয়ারিতে, যথাক্রমে ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে। তারপর আসি আমরা স্বাগতিক পাকিস্তানে। স্বাগতিক পাকিস্তানের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 19 ফেব্রুয়ারি, 24 ফেব্রুয়ারি এবং 1 মার্চে, যথাক্রমে নিউজিল্যান্ড, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বিপক্ষে। এই চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে বড় হাই ভোল্টেজ ম্যাচটি, যা হলো ইন্ডিয়া এবং পাকিস্তানের, সেটি অনুষ্ঠিত হবে আগামী 2025 সালের 1 মার্চ। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 20 ফেব্রুয়ারি, 23 ফেব্রুয়ারি এবং 1 মার্চ, যথাক্রমে বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের নিরাপত্তার কথা চিন্তা করে ভারতের সবগুলো ম্যাচ পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু শেষ পর্যন্ত বেঁকে বসেছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। বিসিসিআই এবার ভারত সরকারের অজুহাত দেখিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে যেতে অসম্মতি জানিয়েছে। সর্বশেষ 2023 এশিয়া কাপেও পাকিস্তানে খেলতে যায়নি ভারত। সেইবার হাইব্রিড মডেলে পাকিস্তান এবং শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হয়েছিল এশিয়া কাপ, যেখানে শ্রীলঙ্কাতে সবগুলো ম্যাচ আয়োজন করা হয় ভারতের। এবারও পাক্কা নাছোড়বান্দা বিসিসিআই, তারা পাকিস্তানে খেলতে অসম্মতি জানিয়েছে। ভারত দলের এইবারেরও দাবি, তারা চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো হাইব্রিড মডেলে চায়, যা দুবাই বা শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে। পাকিস্তান মূল আয়োজক হলেও তারা চায় তাদের ম্যাচগুলো দুবাই বা শ্রীলঙ্কাতে হাইব্রিড মডেলে খেলতে, কিন্তু এতে এখনও রায় ঘোষণা করেনি আইসিসি। আইসিসির চূড়ান্ত হস্তক্ষেপের পরেই বোঝা যাবে এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফি শুধু পাকিস্তানে আয়োজন হবে নাকি হাইব্রিড মডেলে দুটি দেশে পাকিস্তান ও শ্রীলঙ্কা অথবা দুবাইয়ে অনুষ্ঠিত হবে। সে ঘোষণা আসতে এখনও অনেক সময় বাকি, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কারো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অথবা এই ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। এছাড়াও যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করবেন এবং ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।